কেন্দ্রিক হয়ে যাচ্ছে, ব্যক্তি নির্ভর হয়ে যাচ্ছে, পরিবার কেন্দ্রিক হয়ে যাচ্ছে, তত বেশি এই স্বার্থপরতার লড়াইটা আরও বেশি বাড়ছে। তাহলে আগে তো এই এই রাজনীতি তো হয়ে এসছে দীর্ঘদিন। অনেকে মনে করে এটাকে যে গণতন্ত্রটাই বোধহয় এরকম, তা তো নয়। গণ যদি থাকে ব্যাপারটা তখন হয় তন্ত্রটা ঠিক থাকে, আর সেখানে যখন ব্যক্তিতন্ত্র হয়ে যায় তখনই সমস্যা হয়। আর আমি মনে করি যে আমার এরকমভাবে আলাদা করে ব্যক্তিগত কোনো প্রতিপক্ষ কেউ নেই। কারণ তুমি যদি মানুষের কথা বলো, সবাই যদি মানুষের কথা বলে, তাহলে ঝামেলাটা কোথায়? এটা স্পষ্ট আমি বলতে পারি। কিন্তু আমরা সারা জীবনটা তো এটাই করবো ঠিক করে এসেছি। কারণ যেটা যে রাস্তা দিয়ে লোকে হাঁটে সেই রাস্তা সারা জীবন যদি হাঁটে, তার রাস্তাটা পরিষ্কার থাকুক সেটা চায়, তো তার হাঁটাটা ঠিক থাকে তা নয়। তাহলে আমরা যখন রাজনীতি সারা জীবন করবো বলে, তাহলে রাজনীতিটা পঙ্কিল মুক্ত হোক সেটাই চাই। আরেকটা কথা হয়তো বলতে হয়, দেখো এই যেটা লোকসভা নির্বাচন হয়েছে বলে নেতারা লড়ছে, পরিবেশটা অন্যরকম। এটা যখন পঞ্চায়েত হয়, পুরসভা হয়, তখন মারামারি, ঝামেলা, কাটাকাটি, বোমা বন্দুক, এটা মানুষকে বুঝতে হবে। তাহলে লড়াইটা নেতারা তলার লোকজনকে দিয়ে করায়, তলার লোকরা তাহলে এটা যেদিন বুঝতে পারবে যে ওরা নীতির লড়াই লড়বে, কোনো ব্যক্তির লড়াই লড়বে না, কেননা নাহলে অমুক দাদার লোক, অমুক বৌদির লোক, অমুক দিদির লোক, তখনই হচ্ছে ঝামেলাটা বেড়ে যায়। আর সে যদি কোনো একটা নীতির পক্ষে থাকে তাহলে লোকসভা যেরকম হলো দেখবে, তার থেকে বিধানসভা একটু বেশি ঝামেলা হয়, পঞ্চায়েত পুরসভা আরও বেশি ঝামেলা হয়। কেন হয়? ওটাকে একদম ব্যক্তি পর্যায়ে নিয়ে যাওয়া হয়, সেটা অন্যায়।
মানে যে কোনো জয় নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু আর্জেন্টিনার বিরুদ্ধে ব্রাজিলের বিরুদ্ধে জয় হলে একটু তো একটু বেশি ভালো আনন্দ হয়। এক্ষেত্রে এই এইভাবেই কি আপনি দেখেন ব্যাপারটা?
এটা দেখো, তুমি ওয়ার্ল্ড কাপে যদি দেখো, সবসময় যে তোমার ফেভারিট দলই জিতবে এমন কোনো কথা নয়। আজকাল অনেক কিছু এরকম হয়, ডাক পাস যেটা সবসময়, এবং সব ক্ষেত্রেই তাই হয়েছে। তুমি সঙ্গীতের জগতে দেখো, খেলার জগতে দেখো, রাজনীতির জগতে দেখো, মানে জিতেই আছি, জিতেই থাকবো, জিতেই আসছি, এটা আর হয় না। আগে সব মোহাম্মদ রফির জমানায় ছিল, কিশোর কুমারের জমানায় ছিল, লতা মঙ্গেশকরের জমানায় ছিল, তিরিশ বছর চল্লিশ বছর ধরে আছি। কিন্তু এখন হচ্ছে দু বছর তিন বছর এক বছরে সব পাল্টে যায় লোকের রুচি।